নিজের ভাষার প্রতি এত অবজ্ঞা, এত অবহেলা করে না যতটা আমরা করি। এত ফুল আমরা শহীদ মিনারে দেই, অথচ বাংলা ভাষার প্রতি ন্যূনতম দায়িত্ববোধ এটা আমাদের সমাজে নাই বললেই চলে। আপনি সৌদি আরবে চলে যান, সমস্ত অফিস আদালতে ইংরেজি ক্যালেন্ডার থাকুক বা না থাকুক, অবশ্যই হিজরি বর্ষ এবং তাদের নিজস্ব একটা অন্য আরেকটা সন প্রচলিত আছে, সেটার ক্যালেন্ডার থাকে এবং ওই ক্যালেন্ডার অনুপাতেই বেশিরভাগ অফিস আদালত চলে। কিন্তু আমাদের দেশে বাংলা কোন মাস চলছে এখন জিজ্ঞাসা করলে অনেকে বলতে পারবেন না, তারিখ তো পরের কথা। বলেন, আজকে বাংলা কোন মাসের কত তারিখ? বলে যে 17ই ফেব্রুয়ারি, এটা বলে বাংলা মাস। কোন মাস এটা, কত তারিখ? ও, পিছনে লেখা, চিন্তা করো। তাই তো বলি, বাঙালি এত ভালো হয়ে গেল কবে? সুবহানাল্লাহ। ও নকল দেখে দেখে বলে দিছেন। এইটা যদি লেখা না থাকতো তো আমরা কয়টা মানুষ বলতে পারতাম? ভাইরা আমার, আমাদের মাতৃভাষার প্রতি, মায়ের ভাষার প্রতি আমাদের প্রথম কর্তব্য হলো এই ভাষা চর্চা করতে কোনো প্রকার হীনমন্যতা কাজ করতে পারবে। আমরা যদি মাতৃভাষার শব্দগুলো ব্যবহার করতে আমরা যদি হীনমন্য হই, আমাদের মধ্যে যদি অবহেলা থাকে, উদাসীনতা থাকে, তাহলে আল্লাহর দেয়া এই নিয়ামতের অবজ্ঞা করলাম, অবহেলা করলাম, অশ্রদ্ধা করলাম, দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিলাম। এটা কখনো কোনো মানুষ দ্বারা করা কখনো সমীচীন হতে পারে। আপনি যদি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষার দিকে লক্ষ্য করেন, আপনি অবাক হবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত মুআজিজা ছিল, অলৌকিকত্ব ছিল, এর মধ্যে একটা বিষয় এটাও যে তিনি যে ভাষায় কথা বলতেন সে ভাষায় তিনি সবচেয়ে শুদ্ধভাবে কথা বলতেন। তিনি বলছেন, আনা আফসাহুল আরব, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বিশুদ্ধ আরবিতে কথা বলি। যারা আরবি ভাষা সম্পর্কে প্রাথমিক ধারণা রাখেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সম্পর্কে যারা ঘাটাঘাটি করেন, তারা প্রত্যেকটা মানুষ বলতে পারবেন। আমি যখনই হাদিস সম্পর্কে প্রাথমিক ধারণা লাভ করি, আরবি ভাষা সম্পর্কে ধারণা লাভ করার সুযোগ যখন হয়, তখনই আমি অবাক হয়ে দেখলাম যে সুবহানাল্লাহ, একটা মানুষ তার জীবনে যত কথা বলেছেন, শত শত হাজার হাজার হাদিস হাদিস গ্রন্থগুলোর ভিতরে সংরক্ষিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন কথার মধ্যে কোন প্রকার ভাষাগত ত্রুটি, বিচ্যুতি, ভুল, ভ্রান্তি এরকম কোনো কিছু আজও পর্যন্ত পৃথিবীর কোনো গবেষক বের করতে পারেনি।
আর আমরা আমাদের ভাষা, এটাকে যে আমরা কোন জায়গায় নিয়ে গেছি, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমি একবার বিমানবন্দরে, এয়ারপোর্টও তো বাংলা হওয়া উচিত, বিমানবন্দর, আমাদের যারা আমাদেরকে দেশপ্রেম এবং ভাষা প্রেমের সবক দেয়, এদের মধ্যে একটা বড় অংশের মানুষ দেখবেন, আমি সবার কথা বলছি না, যারা বাংলা ভাষায় আপনি যখন কথা বলবেন, সব শব্দগুলো বাংলা ব্যবহার করবেন, আপনি দেখবেন যে তারা আপনাকে খুব তুচ্ছতার নজরে দেখে, মনে করে এটা তৃতীয় শ্রেণীর মানুষ, এদেশে তৃতীয় শ্রেণীর ভাষা, এটাকে তারা কোনো সম্মান দিতে পারে না। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে দুবাইতে পিস টিভির একটা প্রোগ্রামের ফাঁকে, প্রোগ্রাম রেকর্ড হচ্ছে, এই ফাঁকে চা নাস্তার ব্রেক হলো, এই বিরতিতে আমাদের মধ্যে একজন আলোচক কথার মধ্যে প্রয়োজন ছাড়াও কিছু ইংরেজি শব্দের ব্যবহার করছিলেন। আমার মনে পড়ে, তখন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি তিনি ওই আলেমকে, তার স্নেহভাজন ছাত্রতুল্য, আমার সামনে তাকে বললেন, নাম ধরে বললেন, শেখ অমুক, যারা টেলিভিশন সেটের সামনে বসে তারা অনেকে আরবি ইংরেজি আমাদের চাইতে অনেক ভালো জানে, তারা আমাদের কাছ থেকে ইংরেজি শব্দ শুনতে আসে না, তারা আমাদের কাছ থেকে কোরআন এবং হাদিসের জ্ঞান নেওয়ার জন্য টেলিভিশন সেটের সামনে বসে। অতএব যেটা শব্দের প্রয়োজন মানুষ বুঝবে না, না বললে, কেদারা বললে বুঝবে না, চেয়ার বলতে হবে, সেটা ভিন্ন কথা, কিন্তু এছাড়া প্রয়োজন ছাড়া একই কথা আমাদেরকে ইংরেজিতে বলার কোনো প্রয়োজন নাই। আপনি অবাক হবেন যে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির ইংরেজিতে বই আছে, উনি অনেক মোটা বই লিখেছেন ইংরেজিতে, কিন্তু তার বক্তব্য আপনারা শুনেছেন না? অযাচিতভাবে ইংরেজি বলতে তাকে শুনেছেন আপনি? কখনো শুনবেন না। আমি একবার ঢাকা বিমানবন্দরে একটা আভ্যন্তরীণ ফ্লাইটে যাচ্ছিলাম কোথাও, তো বাসে করে ফ্লাইট পর্যন্ত অর্থাৎ বিমানের দরজা পর্যন্ত যাওয়া লাগে। এই পথটাতে আমি দেখলাম যে কয়েকজন যুবক উঠলো, ওই বাসের মধ্যে অনেক যাত্রী আছে, কয়েকজন যুবক উঠলেন। এই যুবক ভাইদের চেহারা ছবি দেখে বুঝতে কোনো কষ্ট হলো না, এরা আমাদের দেশেরই মানুষ। তারা উঠে দেখলাম যে তারা কোনো বিশেষ প্রয়োজন ছাড়া ইংরেজিতে কথা বলছেন, তাদের ইংরেজি কথাগুলো বোঝা যাচ্ছিল, এমন কোনো কথা না যে তারা এটাকে গোপন করার চেষ্টা করছেন, তাছাড়া গোপন করার উপায় নেই, কারণ আশপাশে সবাই ইংরেজি বোঝার কথা। কিন্তু তারা দেখলাম যে প্রয়োজন ছাড়াই সারাক্ষণ বসে নিজেদের মধ্যে ইংরেজিতে কথা বললো। কারণ ইংরেজিতে কথা বললে আমাদের মধ্যে একটা ভাব চলে আসে শরীরে, ঠিক না বেঠিক? আমরা মনে করি যে আমরা খুব বেশি শিক্ষিত হয়ে গেলাম। ভাইরা আমার, নিজের মায়ের ভাষায় কথা বলতে কোনো প্রকার হীনমন্যতা আমাদের মধ্যে আসা উচিত।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিয়ে আদালত পর্যন্ত আমাদের সর্বত্র বাংলা ভাষার চর্চা নিশ্চিত করতে হবে। তবেই আব্দুস সালাম এবং আব্দুল জব্বার, রফিকুল ইসলাম, বরকতুল্লাহদের সে আত্মত্যাগ সার্থক হবে ইনশাআল্লাহ। আমরা শুধুমাত্র বছরে একদিন ওই ফুল দেওয়াটাকে দেশপ্রেম আর ভাষাপ্রেম বানায় নিলাম, আর সারা বছর জুড়ে মাতৃভাষাকে অপমান, অপদস্থ, অবহেলা, অবজ্ঞা, অশ্রদ্ধা, অসম্মান যতভাবে করা সম্ভব সবভাবে করলাম, তাহলে আমার মাতৃভাষার প্রতি আমার ন্যূনতম দায়িত্ব আমরা পালন করলাম। এত বেশি মাতৃভাষা। আলামিন বলেছেন, আর রহমানু আল্লামাল কোরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এবং মনের ভাব ব্যক্ত করার শিক্ষা আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে আমাদের ভাষা, মনের ভাবকে ব্যক্ত করার শিক্ষক কে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। তিনি আমাদের মনের ভাব আমরা ব্যক্ত করব যে এই শিক্ষাটা আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেছেন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে মনের ভাব ব্যক্ত করার সক্ষমতা দান করেছেন। আল্লাহ বলেছেন কোরআনে কারীমের অন্য আয়াতে, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমি কি মানুষকে দুটি চক্ষু দেই নাই? আমি কি মানুষকে একটি জিহ্বা এবং দুটি ঠোঁট দেই নাই? তার মানে আমাদের এই কথা বলার শক্তি, সক্ষমতা, এর মাধ্যম, উপকরণ, এই সবগুলো দান কার? আল্লাহ রাব্বুল আলামিনের। মোহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাওয়াত পেশ করতেন, ইসলামের পথে মানুষকে আহ্বান করতেন মানুষের ভাষায় এবং মাতৃভাষায় তিনি আরবিতে, তার মাতৃভাষা আরবিতে তিনি মানুষকে ইসলামের প্রচার করতেন, ইসলামের দিকে আহ্বান করতেন। এবং তিনি যখন পৃথিবীর বড় বড় সম্রাটদের কাছে চিঠি লিখে পাঠাতেন, রোমান সম্রাটের কাছে যখন চিঠি পাঠালেন, অন্যান্য সম্রাটদের কাছে চিঠি পাঠালেন, তাদের কাছে তিনি আরবি ভাষায়, নিজের মাতৃভাষা, মায়ের ভাষায় চিঠি পাঠালেন। এবং সিরাতে ইবনে হিশামের বর্ণনা মতে তিনি বলেছেন, আনা আফসাহুল আরব, আমি সবচাইতে বিশুদ্ধ আরবি ভাষাভাষী। তিনি বিশুদ্ধ আরবি ভাষায় কথা বলতেন। মাতৃভাষার প্রতি যে দায়িত্ববোধ, এটি তার মধ্যে ছিল এবং তিনি সেটার শিক্ষকতা, সেটার পথে পথনির্দেশ তিনি আমাদেরকে করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, অতএব মাতৃভাষা এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের দান, এটা স্বয়ং আল্লাহ তাআলার নিয়ামত। মাতৃভাষায় কথা বলা, মাতৃভাষায় যে কোনো জিনিস বোঝা, এই অধিকার আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। পৃথিবীর ইতিহাসের সকল জাতিকে আল্লাহ তাআলা অধিকার দিয়েছেন। এই অধিকার খর্ব করা হলো জুলুম, এবং এই অধিকারের জন্য লড়াই করা, এই অধিকারের জন্য কথা বলা, এটা হলো জুলুমের বিরুদ্ধে অবস্থান করা। আল্লাহ রাব্বুল আলামিন মাতৃভাষার প্রতি আমাদের দায়িত্ব, আমাদের প্রতি আমাদের যে কর্তব্য আছে, সেটা আল্লাহ তাআলা আদায় করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আমাদের দেশে যারা বাংলা ভাষায়, মায়ের ভাষায় কথা বলার অধিকার নিয়ে যারা কথা বলেছেন, আন্দোলন করেছেন, যারা আমাদের মাতৃভাষায় কথা বলার অধিকার কেড়ে নিতে চেয়েছিল, তাদের সেই জুলুম এবং অন্যায়ের বিরুদ্ধে যারা কথা বলেছিলেন, সে মানুষগুলো সব বিশ্বাসী মানুষ। আমরা যে কজন মানুষের নাম জানি যারা আত্মত্যাগ করেছেন, তারা সবাই বিশ্বাসী বান্দা ছিলেন, ইমানদার মানুষ ছিলেন। তাদের নামগুলো পর্যন্ত আমরা দুঃখজনক যে সুন্দর করে উচ্চারণ করি না। আমরা বলি সালাম, বরকত, রফিক, জব্বার, অথচ এগুলো কি তাদের নাম? তাদের নাম কি? আব্দুস সালাম, আব্দুল জব্বার, রফিকুল ইসলাম, বরকতুল্লাহ। কত সুন্দর সুন্দর নাম না? কিন্তু আমার বুঝে আসে না যে আমাদের মিডিয়াতে, আমাদের মুখে মুখে আমাদের এই ভাষার জন্য আত্মত্যাগকারী মানুষগুলোর নাম এরকম বিকৃতভাবে, সংক্ষিপ্তভাবে, এরকম বাজেভাবে কেন উল্লেখ করা হয়? হয়তো তারা যে মুসলমানের সন্তান ছিলেন, হয়তো তারা যে বিশ্বাসী বান্দা ছিলেন, হয়তো তারা যে ইমানদার ছিলেন, এই জিনিসটাকে যাতে করে খুব বেশি একটা এটা যেন ফুটে না উঠে, সেটার জন্যই এই পায়তারা করা হয় কিনা আল্লাহ ভালো জানে। তা না হলে সালাম কেন? আব্দুল সালামকে, একটা লোকের নাম যখন আব্দুল সালাম, তাকে সালাম বলা, এটা তাকে সম্মান করা নয়? আমাদের যে সমস্ত জাতীয় নেতা আছেন, এই জাতীয় নেতাদের নামের যদি এক অংশ শুধু বলা হয়, শুনতে ভালো শোনা যাবে? মাওলানা ভাসানীকে যদি শুধু ভাসানী ভাসানী বলা হয়, শুনতে ভালো লাগবে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যদি মুজিব মুজিব বলা হয়, শুনতে ভালো লাগবে? এটা কি অপমানকর হবে না? আমাদের জাতীয় যত নেতা আছে, তাদের নামকে যদি আমরা এক টুকরো শুধুমাত্র বলি, এটা কি তাদের প্রতি সম্মান দেখানো হবে? যদি সেটা না হয়, তাহলে ভাষার জন্য যারা আত্মত্যাগ করেছেন, সে মানুষগুলোর নাম নেয়ার সময় কেন সালাম, রফিক, বরকত, জব্বর আমরা বলি? আমরা কেন বলি না আব্দুল সালাম, আব্দুল জব্বার, রফিকুল ইসলাম এবং বরকতুল্লাহ? আমার কথা বুঝেন নাই? অতএব ভাষার জন্য আত্মত্যাগকারী মানুষগুলোর অবদান যেন আমাদেরকে স্বীকার করতে হবে যেমন, ঠিক একইভাবে একজন ইমানদার হিসাবে তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধা, আমাদের যে ভালোবাসা, তাদের অবদানের যে স্বীকৃতি আছে, এটা দেওয়ার জন্য আমরা যে সিস্টেম বানিয়ে নিয়েছি, অর্থাৎ আমরা তাদেরকে শহীদ মিনারে আমরা তাদের জন্য ফুল নিবেদন করছি, আমরা গান গেয়ে তাদের অবদান এর স্বীকৃতি দিচ্ছি। এটার চাইতে তাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হলো দোয়া।
তারা দুনিয়া থেকে চলে গেছেন। আমরা যদি এই ইট এবং পাথরের উপরে ফুলের যদি পাহাড় দিয়ে ফেলি, তাতে তাদের চুল পরিমাণ কোনো উপকার হবে? কিন্তু যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, এই মানুষগুলোর অবদানে আমরা আজ মায়ের ভাষায় কথা বলতে পারছি। আমাদের উপর যে জুলুম হয়েছিল, সে জুলুমের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছেন, কথা বলেছেন। আল্লাহ, আপনি তাদেরকে ক্ষমা করুন, তাদের ভুল ত্রুটি মাফ করুন, তাদেরকে উত্তম বিনিময় দান করুন, তাদেরকে জান্নাত দান করুন। এটা হবে তাদের সবচেয়ে বড় প্রাপ্তি, সবচেয়ে বড় চাওয়া। যেহেতু তারা মুসলমান ছিলেন, অতএব মুসলমান হিসাবে দোয়ার চাইতে একজন মুসলমানের মৃত্যুর পরে আর বড় কোনো চাওয়া হতে পারে? অতএব আজকের মাহফিল থেকে আমরা আসুন দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই পূর্বসূরি, আমাদের এই বীর, যারা নিজেদের জীবনকে বাজি রেখে তারা জুলুমের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, কথা বলেছেন, আন্দোলন করেছেন, মাতৃভাষায় কথা বলার আল্লাহ প্রদত্ত অধিকার এটা তারা আদায়ের জন্য চেষ্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই আব্দুস সালাম, আব্দুল জব্বার, রফিকুল ইসলাম এবং বরকতুল্লাহ এবং সংশ্লিষ্ট আরো যারা ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে আমাদের পক্ষ থেকে উত্তম বিনিময় দান করুন।